আসসালামু আলাইকুম আমি জাফর সরকার সাবেক সেনা সদস্য সবাই কেমন আছেন আমি কিছুদিন আগে একটা লাইভে বলেছিলাম যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি নাও হতে পারে যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের দুর্ঘটনা একটা অনাকাঙ্ক্ষিত একটা ইস্যু দিয়ে বাংলাদেশের নির্বাচন না হয় তারই পরিপ্রেক্ষিতে আপনারা এনসিপির জাতীয় নেতা মানে বিশ্ব নেতা এনসিপির নাসির উদ্দিন পাটুয়ারি সে অলরেডি একটি সম্মেলন বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না নির্বাচন দেওয়া যাবে না কারণ শহীদদের রক্তের সাথে বেমেনি করা হবে যারা মারা গেছে তাদের আত্মা শান্তি পাবে না আমি তাদেরকে একটি কথা বলতে চাই এই শেখ হাসিনার সতেরো বছরে বিভিন্ন দলে স্পেশালি হাজার হাজার নেতাকর্মীকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে তারা একটা শহীদ ছিল না তারা কি মানুষ ছিল না নাকি তারা কোনো বনের কোনো জঙ্গলের কোনো মানে পশু পাখি ছিল তাদের তাদের আত্মার বাক ফেরাত কামনা হয় না উনিশশো সালে তিরিশ লক্ষ লোক মারা গেছে তাদেরকে আত্মা শান্তি নাই। তারা তারা দেশের দেশের জন্য জন্য কাজ করে নাই জীবন দেয় নাই এখন এটার জন্য এত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে যে এখানে বিপ্লবের মধ্যে মানুষ মারা গেছে এটাকে এই চেতনা নিয়ে রাজনীতি করা যায় না এই চেতনা বিক্রি করে এনসিপি রাজনীতি করতে চাচ্ছে এবং এনসিপির সমন্ব দুজন সমন্বয় একজন আপনার আলম আপনার তত্ত্ব উপদেষ্টা খুবই স্বয়ংসম্পূর্ণ এবং খুবই শক্তিশালী একটা দখল করে আছেন এদিক দিয়ে আসিফ মাহমুদ সজীব আপনার খুবই শক্তিশালী মন্ত্রণালয় চিন্তা করে দেখেন ছোট ছোট বাচ্চারা দুইটা মন্ত্রণালয় চালাচ্ছে তাহলে কত বড় হ্যাড আমলাই এখানে আরো দুইজন উপদেষ্টা ঢুকানো যেত বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এক বছর পার হয়ে গেছে এখনো তাদের সংস্কার চাই সংস্কার ছাড়া নির্বাচন মানবে না আমরা তো জানি যে কিরকম একটা একটা সিস্টেম মানে একটা ইস্যু এনসিপি যেভাবে যেন যত তাড়াতাড়ি এখন যদি যদি এই সরকার বছর ক্ষমতায় থাকে সরকার এই বছর এনসিপি ক্ষমতায় আছে এটা প্রমাণিত হবে এই পাঁচ বছর সেনাবাহিনী আপনার পুলিশ র্যাব বিজেপি এই এনসিপি কে নিরাপত্তা দিতে হবে তো প্রিয় দেশবাসী এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখেন আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে যেন হয় সবাই যেন এই নির্বাচনের প্রত্যাশা আমরা করি সবাই যেন ঐক্যবদ্ধ থাকেন আগামীতে জাতীয় নির্বাচন গণতন্ত্র ফিরিয়ে আনার নির্বাচন সতেরো বছরের মানুষ ভোট না দেওয়ার একটা আকাঙ্ক্ষা নির্বাচন জনগণ দেখতে চায় আমরা চাই ফেব্রুয়ারি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়ে যাক কারণ এনসিপি এবং অন্যান্য দল যদি বাধা সৃষ্টি করে তাহলে ভাববেন তারা রাষ্ট্রবিরোধী তারা এই সরকারের সাথে আটক করে তারা তারা এই রাষ্ট্র ক্ষমতায় দখল করে আছে বিভিন্ন সিন্ডিকেট বিভিন্ন চাঁদাবাজি টাকা টেন্ডারবাজি বাজি আপনার বিভিন্ন আপনার মানে বিভিন্ন বাণিজ্য বিভিন্ন বাণিজ্য এবং বাণিজ্য সব তাদের দখলে কিন্তু আছে তো এনসিপি যত কিছুই করুক জনগণের উদ্ধ কেউ না আপনারা তো দেখতেই পাচ্ছেন যে পাঁচই আগস্ট সারা বাংলাদেশের এই ছাত্র জনতা মানে এটা ভালো মানে বিপ্লবী দিবস হিসাবে এটা পালন করা হয়েছে এবং সবচেয়ে বড় চেতনা ছিল এনসিপির যেন পাঁচই আগস্ট মানে তাদের নেতৃত্বে এই আবু মারা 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 গেছে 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 এগুলো সব তাদের রাজনৈতিক দলের লোক তারা এটাই মনে করেন অথচ তারাই এই অনুষ্ঠান সাজানোর জন্য সরকারকে অনুরোধ করেছে সরকারকে চাপ দিয়েছে মানে জুলাইয়ের সনদ দেওয়ার জন্য ঠিক জুলাইয়ের আগের দিন তারা একটি মেয়েকে নিয়ে কক্সবাজার বোটে গিয়েছে বলেছে তাদের মন মানসিকতা অনেক খারাপ তারা অনেক ক্লান্ত তাই ওইখানে রাজনৈতিক মানে গবেষণা করতে গেছে রাজনৈতিক দেশের বাদ মূর্তি কিভাবে ভালো করা যায় সেই পরিস্থিতি তারা মানে করতে গেছে যে কিভাবে রাজনীতি করা যায় এই জন্যই ওখান থেকে আইসেই বলছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না নির্বাচন দেওয়া যাবে না নির্বাচন দিতে মানে তারা পথে হতে দিবে না এই যে হ্যাডোমোলা লোক কত বড় বড় কথা বলছে তো প্রিয় দেশবাসী এগুলোকে আপনারা প্রতিবাদ করতে মনে চায় না তো শেখ হাসিনার চাইতে তারা কি কোনো অংশে কম শেখ হাসিনা নির্বাচন হবে না বা দিবে না এই এই দলের বিপক্ষে ওই দলের বিপক্ষে এটা কিন্তু এনসিপি ডিজিএফআই এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড ডিজিএফআই ডাইরেক্টর জেনারেল ফোর্স অ্যান্ড ইন্টেলিজেন্স এটার অর্থ বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী এবং গোয়েন্দা সংস্থার প্রধান ডিজিএফআই কে আমরা দরি সেনাবাহিনী নিয়ন্ত্রিত সেই ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে চুরমার করে দিবে এই নাসির উদ্দিন পাটোয়ারি জনের একটা কমিটি দশজনের একটা জনবল নিয়ে তারা সেনাবাহিনীর তত্ত্ব দপ্তর তার ভেঙে ফেলবে ডিজিএফআইআর এগুলো কি আপনারা কি এখনো তার বিরুদ্ধে কেন রাষ্ট্রদ্রোহী মামলা হচ্ছে না এই নাসির উদ্দিন পাটোয়ারি আর যারা যারা রাষ্ট্রদ্রোহী কথা বলছে তাদের কেন বিরুদ্ধে কথা হচ্ছে না সার্জি চালাম বেয়াদবের মতো কথা বলছে বিএনপি কে ছোট করে কথা বলছে তো এগুলো নিয়ে কেন প্রতিহত করা হবে না আমি তো মনে করি এগুলো নিয়ে যদি জ্ঞানজাম হয় তারা চাচ্ছে এগুলো নিয়ে তারা উশৃঙ্খল বিশৃঙ্খল আলোচনা করবে বক্তব্য দেবে সিনিয়র নেতাদেরকে অসম্মান করবে তাহলে ওই নেতার অনুসারীরা তাদের উপরে চাপ প্রয়োগ করবে আন্দোলন করবে তাদেরকে জুতা পেটা করার জন্য আসবে তাদেরকে মারার জন্য আসবে আক্রমণ করবে তবে বাংলাদেশের পরিস্থিতি তো অনেক খারাপ বাংলাদেশের সংস্কার ছাড়া হবে না বাংলাদেশের নির্বাচনের পরিবেশ নাই সন্ত্রাস কায়েম হয়ে গেছে আমরা এই নির্বাচন না ডক্টর ইমর সাহেব আগামী পাঁচ বছর থাকবে তারা কিন্তু এই ধরনের নাটক একটা ইস্যু করার জন্য তৈরি করছে সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি যারা রাষ্ট্রদ্রহে বিরুদ্ধে কথা বলবে সবাইকে আইনের আওতায় এবং শাস্তি দাবি করছি ধন্যবাদ সবাইকে সবাই লাইফটা শেয়ার দেবেন আলাইকুম